আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় সারা ফ্যাশন থেকে। আজকে এখান থেকে আপনাদেরকে সম্পূর্ণ বিয়ে শাদীর প্রোগ্রামে বা পার্টিতে পরার মতো এই টাইপের পার্টি গাউনগুলো সম্পূর্ণ ধামাকা অফার প্রাইসে দেখিয়ে দিব। আর এই অফার প্রাইসটা একমাত্র দেওয়া হচ্ছে এই শোরুমটি আজকেই প্রথম উদ্বোধন করা হয়েছে। সো এই উপলক্ষে কিন্তু এই ধামাকা অফারটা আপনারা পেয়ে যাবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো আপনারা ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্লু কালার একটা পার্টি গাউন দেখাচ্ছি। আর এই টাইপের পার্টি গাউনগুলোই আজকে আপনাদেরকে ধামাকা অফার প্রাইসে দেখিয়ে দিব। সম্পূর্ণ আপনারা একটা ভালো একটা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন এই গাউনগুলো। সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন, কারণ আপনাদের পছন্দের গাউনগুলো কিন্তু আজকে আমি নিয়ে আসছি। যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। তবে রিকোয়েস্ট একটা, যে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। আর আজকে যে কটা গাউন দেখাবেন ভাইয়া, এই টাইপের যে গাউনগুলো গাইস আপনারাও দেখতে পাচ্ছেন, এই গাউনগুলো আপনারা কত অফারে দিচ্ছেন আর কি?
এটা আমরা 3000 টাকা দিচ্ছি,
গাইস, আজকে আপনাদেরকে যে কয়টা পার্টি গাউন দেখাবো প্রত্যেকটা পার্টি গাউন আপনারা কিন্তু 3000 টাকা অফার প্রাইসে নিতে পারবেন। আর মিনিমাম এই গাউনগুলো আপনারা আগে কত সেল করতেন?
5 থেকে 6,000 টাকা মিনিমাম 5 থেকে 3000 টাকা।
5 থেকে 6000 টাকা সেল করতেন, এখন 3000 টাকা দিচ্ছেন। সো এটা কি জন্য ভাইয়া?
এটা নতুন দোকান উদ্বোধন উপলক্ষে দিচ্ছি।
মানে নতুন দোকান উদ্বোধন উপলক্ষে।
জি জি,
গাইস, আপনি কিন্তু শুনতেই পাচ্ছেন যে আগে কিন্তু এই গাউনগুলো সেল হতো 5 থেকে 6000 টাকা মূল্যে, আপনারাই মার্কেট থেকে কেনাকাটা করতেন। সো এই গাউনগুলো এখন আপনারা 3000 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে। সো এখন কথা না বাড়িয়ে এক এক করে আমি গাউনগুলো দেখিয়ে দিব। যার যেটা পছন্দ আপনারা অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এই যে দেখেন গাউনটা দেখেন, একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা আর মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। এবং গাউনটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া আছে এবং প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু can can দেওয়া থাকবে। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ক্যান ক্যানটা খুব সুন্দর। সো এটার হাতার কাজটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা আছে এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব ডিজাইনার পার্টি গাউনগুলো আপনাদের দেখাবো, যে পার্টি গাউনগুলো আপনারা বিয়ে শাদীর অনুষ্ঠানে বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আজকে প্রচুর পার্টি গাউনের কালেকশন আছে, যে গাউনগুলো এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন, প্লাস আপনারা কিন্তু অর্ধেক দামে পেয়ে যাবেন, 3000 টাকা অফার মূল্যে পেয়ে পাবেন। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, এটার সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা, একটা চুড়িদার প্যান্ট আছে। সো এই টাইপের গাউনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে। পরবর্তী কালেকশনে যাই ভাই, আমরা একটু দেখি। আজকে যে কটা গাউন আপনাদেরকে দেখাবো এই দোকান থেকে, প্রত্যেকটা গাউনের অফার মূল্য থাকবে 3000 করে। যেগুলো ভাইরা এই শোরুমে সেল করতো 5000 6000 টাকা প্রাইসে, এখন কিন্তু নতুন দোকান উদ্বোধন উপলক্ষে আপনারা 3000 টাকা অফার প্রাইসে পার্টি গাউনগুলো পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের জন্য। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। আপনারা দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা আছে। যারা একটু হেভি গর্জিয়াস কাজের মধ্যে নিতে চান তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনারা 3000 টাকা অফার মূল্যে পাচ্ছেন সারা ফ্যাশন থেকে। দেখেন অনেক সুন্দর। আপনারা এই টাইপের গাউনগুলো এখন মার্কেটে আসলেই সরাসরি কিন্তু ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন অর্ধেক দামে। যেগুলোর প্রাইস ছিল 5 থেকে 6000 টাকা, এখন কিন্তু এই গাউনগুলো আপনারা 3000 টাকা অফার মূল্যে পাচ্ছেন সারা ফ্যাশন থেকে।
আপনারা যারাই নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আমি কালারগুলো, ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার আরেকটা কালার আছে, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এই গাউনগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলো এখন আপনারা অফার প্রাইসে 3000 টাকায় পেয়ে যাবেন সারা ফ্যাশন থেকে। দেখেন অনেক সুন্দর। আপনারা কিন্তু চাইলে কিন্তু সরাসরি মার্কেটটা আপনারা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে ঢাকা শান্তিনগর। আপনারা ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটে চতুর্থ তলায় সারা ফ্যাশনে চলে আসলে এই ডিসকাউন্ট অফারে এই 3000 টাকা মূল্যে এই গাউনগুলো পেয়ে যাবেন। খুব চমৎকার একটা অফার মূল্য, যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে পার্টি গাউনের কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো। সকলে ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। অনেক কালেকশন আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। দেখেন সব লাক্সারি গাউনের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত মিরর স্টোনের কাজ করা, মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস কাজের। এটা কিন্তু ব্রাইডাল ওয়ার্ক কাজ করা, হাতার মধ্যে কাজ করা আছে, প্রত্যেকটা সামনে পিছনে কাজ করা থাকবে। এগুলো অফার মূল্য থাকবে 3000 টাকা করে। আমি কিন্তু ব্যাক সাইড আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। 5-6 হাজার টাকার গাউনগুলো 3000 টাকা অফার মূল্য আপনারা পাচ্ছেন। এটার একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। যেগুলো এক সময় ভাইয়ের এই শোরুমে সেল করতে 5 থেকে 6 হাজার টাকা মূল্যে, এখন আপনার 3000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন সীমিত সময়ের জন্য। আবারও বলছি, যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এর একটা কালার, অনেক সুন্দর গাউনগুলো। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়ার, মিরর স্টোনে লাক্সারি কাজ করা। এই গাউনগুলো এখন আপনার 3000 টাকা অফার মূল্যে পাচ্ছেন। প্রত্যেকটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে। এই যে দেখেন, এটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা আছে। ওকে, প্রত্যেকটা গাউনের কিন্তু 2-3টা করে কালার আছে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে কালারগুলো পেয়ে যাবেন। আমি পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে পার্টি গাউনের কালেকশন আছে, আপনাদেরকে সারা ফ্যাশন থেকে দেখাচ্ছি। যারা এই টাইপের গাউনগুলো সরাসরি এসে দেখে নিতে চান তারা কিন্তু ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় সারা ফ্যাশনে চলে আসবেন। সরাসরি এখানে আসলে কিন্তু 3000 টাকা অফার প্রাইসে গাউনগুলো এখন নিতে পারবেন আপনাদের জন্য। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেলটা হেভি গর্জিয়াস। দেখেন এক একটা গাউন এক এক স্টাইলে। আমি এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে ছিটানো কাজ করা। এটা কালার আছে না ভাইয়া? এটার মোট তিনটা কালার, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা এই টাইপের পার্টি গাউনগুলো নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর। 38 থেকে 44 বডি মাপে এই পার্টি গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো এখন আপনারা 3000 টাকা অফার মূল্যে পাবেন। যে পার্টি গাউনগুলোর প্রাইস ছিল 5 থেকে 6 হাজার টাকা, সেই গাউনগুলো এখন অর্ধেক দামে কিন্তু আপনারা পাচ্ছেন। যারাই নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমি এটার আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। যারা এই টাইপের পার্টি গাউনগুলো নিতে চান আপনারা কিন্তু সরাসরি আসলেও নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর। এই ডিসকাউন্ট অফারটা কিন্তু এই দোকানে সীমিত সময়ের জন্য চলছে। এই দোকানটা কিন্তু নতুন উদ্বোধন উপলক্ষে আপনারা এই ডিসকাউন্ট অফারটা পাচ্ছেন। 5-6 হাজার টাকার পার্টি গাউনগুলো এখন 3000 টাকা আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা জাম কালারের মধ্যে পাচ্ছেন। সো আজকে যে কটা গাউন আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু বিভিন্ন ডিজাইনে, বিভিন্ন মডেলে আছে, বিভিন্ন কালারে। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, কারণ এই গাউনগুলো কিন্তু এখন আপনার অফার প্রাইসে 3000 টাকায় পাচ্ছেন। যেগুলো 5-6 হাজার টাকার গাউন ছিল সেগুলো কিন্তু 3000 টাকা অফার প্রাইসে আপনারা নিতে পারছেন। সো ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার প্রত্যেকটা গাউনের কিন্তু ব্যাক সাইডে কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর ব্যাক সাইডে কাজ করা আছে। সো সুন্দর সুন্দর গাউনগুলো কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। আমি আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। আজকে প্রচুর পার্টি গাউন দেখাবো আপনাদেরকে, যেগুলো আপনারা অফার মূল্যে নিতে পারবেন। দেখেন এটা একটা সীমিত সময়ের জন্য ধামাকা অফার, যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে, সব লাক্সারি কাজ করা। আর এই টাইপের পার্টি গাউনগুলো কিন্তু আপনারা চাইলে বিয়ে শাদীর অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, যেহেতু আপনারা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। ভাইয়ের এই গাউনগুলো কিন্তু এই শোরুমে সেল করতো 5 থেকে 6 হাজার টাকা মূল্যে। সো এখন কিন্তু 3000 টাকা অফার প্রাইস আপনারা পাচ্ছেন এই গাউনগুলো। আমি আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। যারা দ্রুত যোগাযোগ করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন নিচের কাজটা দেখেন, খুব সুন্দর ব্রাইডাল ওয়ার্ক কাজ করা, মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, হেভি গর্জিয়াস। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, গাউনগুলো প্রত্যেকটাই সুন্দর, অনেক সুন্দর সুন্দর গাউনগুলো আপনারা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, এগুলো আপনারা 3000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। খুব গর্জিয়াস গাউনগুলো পাচ্ছেন পার্টি ওয়ার। এটা কিন্তু আপনার কোটি স্টাইলের গাউন পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কটসুতার কাজ করা আছে, মাঝখানে একটু ফাড়া আছে, আপনারা দেখতেই পারছেন। খুবই ফ্যাশনেবল, স্টাইলিশ, খুবই স্টাইলিশ। হাতের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই পার্টি গাউনগুলো এখন আপনার সীমিত সময়ের জন্য অফার মূল্যে 3000 টাকায় পাচ্ছেন সারা ফ্যাশন থেকে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটার একটাই ডিজাইন, একটাই কালার। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এগুলো সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। এই পার্টি গাউনগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে, মার্কেটে আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদের ভিডিও শেষে অ্যাড্রেসটা দেখিয়ে দিব, যারা সরাসরি নিতে চান আপনারা সরাসরি এসে নিতে পারেন। ডিসকাউন্ট অফার এই গাউনগুলো, যেগুলো প্রাইস ছিল 5 থেকে 6 হাজার টাকা মূল্যে, এখন কিন্তু 3000 টাকা মূল্যে আপনারা নিতে পারছেন অফার প্রাইসে। এই সারা ফ্যাশন এই শোরুমটি নতুন উদ্বোধন উপলক্ষে ভাই কিন্তু এই ডিসকাউন্ট অফারটা আপনাদের জন্য দিয়ে দিয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো 3000 টাকা অফার প্রাইস আপনারা পাচ্ছেন। আপনার কাপড়ের কোয়ালিটি ধরলেই বুঝতে পারবেন, যেগুলো প্রাইস ছিল 5 থেকে 6 হাজার, এখন আপনারা কিন্তু 3000 টাকা অফার প্রাইসে নিতে পারছেন সারা ফ্যাশন থেকে। অনেক সুন্দর গাউনগুলো, এবং গাউনগুলোর কিন্তু সামনে এবং পিছনে দুই সাইডে কিন্তু কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এই জন্য আমি ব্যাক সাইডটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সো সর্বশেষ গাউনটা আমি আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর গাউনটা, অনেক সুন্দর এই গাউনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সর্বশেষ একটা ধামাকা আছে, খুবই স্পেশাল একটা গাউন দেখাবো আপনাদের, পুরোটাই স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস। দেখেন এগুলো কিন্তু বিয়ের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন, অনেক গর্জিয়াস। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে, স্টোন ও মিররের কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, ভেতরে হার্ড can can দেওয়া আছে, হাতার মধ্যেও কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। সবগুলো গাউন কিন্তু আপনারা পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ফ্যাশনেবল। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। সো এটার ফ্রন্ট সাইডটা আমি আবার দেখাচ্ছি আপনাদের। যারা লং পার্টি গাউনের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই পার্টি গাউনগুলো এখান থেকে চাইলে অফার মূল্যে নিতে পারবেন। এগুলো অফার মূল্য থাকবে 3000 করে। সো আমি আপনাদের এখন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি এই গাউনগুলো নিতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। দোকানের নাম হচ্ছে সারা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 3/32, ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্স, চতুর্থ তলা, শান্তিনগর, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন। আর ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী ভাই কিন্তু এই দোকানে আছে আর উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে কিন্তু সরাসরি এই গাউনগুলো এখন আপনারা অফার মূল্যে নিতে পারবেন। আর বিশেষ করে যারা এই দোকানে আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।